এই মিষ্টি একবার বাসায় বানালে দোকানের স্বাদ ভুলে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত টেস্টি এবং সহজে যখন একটা মিষ্টি তৈরি করা যায় তখন আর কি বলা। প্রথমে আমি এক কাপ ছানা নিয়েছি, ছানাটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এখন এক ভাগ ছানা রান্না করে নিব। প্রথমে প্যানে এক চা চামচের মতন ঘি দিয়ে দিলাম। ছানাটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেঙে নেব। তার মাঝে আমি হাফ কাপের মতন কনডেন্স মিল্ক দিয়েছি। এখানে এক্সট্রা চিনি ইউজ করব না, কারণ কনডেন্স মিল্কটাও এমনিতেই অনেক মিষ্টি হয়, এক্সট্রা চিনির দরকার নেই। যেহেতু এটা কাঁচাগোল্লা রেসিপি, আর এই রেসিপিটা, এই মিষ্টিটা হচ্ছে খুবই কম মিষ্টি হয় অন্যান্য মিষ্টির তুলনায়। এটা অনবরত নাড়তে হবে, খুব বেশি একটা সময় লাগে না। চুলার আঁচটা কমিয়ে অনবরত নাড়লেই কিছুক্ষণের মধ্যে এটা এরকম জমাট বেঁধে যাবে এবং যখন একটু শক্ত হয়ে আসবে, লেগে লেগে আসবে একসাথে, তখন এটাকে আমি তুলে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, কারণ হাতে ধরা যায় এরকম ঠান্ডা হলে এটাকে মিষ্টি শেপে দিয়ে দেব। বেশি ঠান্ডা করলে জমাট বাঁধতে যাবে না। এখন বাকি যে ছানাটা ছিল ওই ছানাটা এর সাথে ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা খুব সাবধানে করতে হবে, আলতো হাতে, যেন খুব বেশি মাখা না হয়, একটু ছানাটা যেন একটু আস্তে আস্তে থাকে, ওইটা একটু খেয়াল রাখতে হবে। কারণ কাঁচাগোল্লার দুইটা লেয়ার যেন আলাদা বোঝা যায়, ওই দিকটা দেখতে হবে। এরকম গোল শেপে দিয়ে আমি গরু দুধের মধ্যে সবগুলো মিষ্টি একটু কোট করে নেব। প্রথম দিকে এটা একটু নরম হলেও যখন কিছুক্ষণ রাখা হয় তখন যেন শক্ত হয়ে যাবে। কিন্তু খেতে মাশাআল্লাহ দোকানের স্বাদের থেকে হাজার গুণ বেশি স্বাদের এই মিষ্টিটা।